Hi guys, I am Himel. আমি হাজি মার্কেট থাকি, দেই না কিন্তু কাউরে বাকি। আমি সারাদিন কি কি করছি তাই নিয়ে আমি একটা ব্লগ বানাইছি। দোকানটা খুলে দেখি ফুলকপি ঝুড়িতে ফুলকপি নেই। আমি তাড়াতাড়ি করে ফুলকপিগুলিকে গুছিয়ে নেব। ফুলকপিগুলো গুছিয়ে আমি সকালে নাস্তা করে নিলাম। সকালের নাস্তাতে ছিল রুটি আর কলা। নাস্তা করার পরে আমি অনেকক্ষণ বসে রয়েছি, কোনো কাস্টমার আসে না। অনেকক্ষণ বসে থাকার পর অবশেষে একজন কাস্টমার চলে আসলো। 1 কেজি বেগুন দিলাম। আরেকজন কাস্টমারে বললো একটা লাউ নিবে, তার সাথে দাম দর করে একটা লাউ দিয়ে দিলাম। আপনাদের মাঝে আমি একটা গল্প শেয়ার করি। একজন কাস্টমার আইসা বলতেছে যে মরিচের পোয়া কত? আমি বলে বইলা ফেলেছি যে 40 টাকা, কিন্তু অন্য অন্য সময় আমি মরিচের পোয়া বেচি 30 টাকা। 40 টাকা বলার পরে কাস্টমার বলে যে তুমি আমাকে 250 গ্রাম মরিচ দাও। তো মরিচটা দেওয়ার পরে মনে হইলো যে 40টা টাকা তার এনতে একটু বেশি রাখতেছি, আমি তো 30 টাকা বিক্রি করলে আমার যথাযথ লাভ থাকে। আমি কাস্টমার এনতে 30 টাকায় রাখছি, বেড়া 20 টাকা ঘুরাই দিছি, 50 টাকার একটা নোট দিছি। কাস্টমার আবার কি, সে মনে করছে যে আমার ভুলে মনে হয় 20 টাকা দিয়ে দিছে, বেড়া আবার তাড়াতাড়ি করে লইয়া চলে গেছে। বেটার কিন্তু উচিত আছিল এটা বলার যে ভাইয়া তুমি কম রাখছো। পরে আমি আমার দোকানটা বন্ধ করে আমার বন্ধুর কাছে গিয়ে গল্পটা শেয়ার করলাম, ওই আমার সাথে মজা নিতেছে। বড় ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে আমার ভিডিওটা শেষ করলাম। আমার বড় ভাই কিন্তু ভালো ফুচকা বানায়।